Hello everyone, my name is SHOVO and I am the founder of Courselye dot com. So আজকে আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে আমরা অলরেডি আমাদের Class Hour ফেসবুক পেজে একটা পোস্ট দিয়েছিলাম যে আপনি কি আপনার নিজের বিজনেস রান করতে চান, আগ্রহী হলে কমেন্ট করেন। এমন হচ্ছে আমাদের Class Hour যে ইউটিউব চ্যানেল আছে সেখানে আমরা একটা পোস্ট করেছিলাম পোল আকারে, সেখানে আপনাদের ইয়েস নো অপশন ছিল। সো আপনারা অনেকেই ইন্টারাক্ট করেছেন। সো আমরা দেখতে পাচ্ছি আপনাদের অনেকেই ইন্টারেস্ট আছে। সো যারা ইন্টারাক্ট করেছেন এই বিষয়ে, সো তাদের সবাইকে ধন্যবাদ। অ্যান্ড হচ্ছে আমাদেরকে অনেকে কলও করেছেন, টেক্সটও করেছেন। সো আজকে সেই বিজনেস ওয়ার্কশপের মডিউল নিয়েই আমি আলোচনা করব। আমার নাম হচ্ছে তানজির আহমেদ শুভ, আমি ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট। আমি আমার পাস্টে আমি কিছু কোম্পানির সাথে কাজ করেছি, তার মধ্যে হচ্ছে অটো ট্রান্সপোর্ট অ্যান্ড হচ্ছে মুভিং কোম্পানির সাথে কাজ করেছি as a S E O expert and হচ্ছে সোশ্যাল মিডিয়া ম্যানেজার হিসাবে। অ্যান্ড হচ্ছে আমি রিয়েল এস্টেট এজেন্টদের সাথেও কাজ করেছি, তাদের বিভিন্ন এজেন্টদের সাথে কমিউনিকেশন রক্ষা করার জন্য অ্যান্ড হচ্ছে প্রমোশনের জন্য। সো আমার একটা মোটামুটি ধারণা আছে। অ্যান্ড হচ্ছে আমি কিছু ই কমার্স সাইটের সাথেও প্রমোশনের ক্ষেত্রে এসইও অ্যান্ড হচ্ছে marketing, social media marketing manager হিসাবে আমি কাজ করেছি। So I have a lot of idea and হচ্ছে আমার এক্সপিরিয়েন্স আছে কিছু। সো ওইসব নিয়ে আমি একটা ওয়ার্কশপ মডিউল তৈরি করেছি। সো এটা নিয়ে আজকে আমি আলোচনা করব আপনাদের সামনে। সো স্ক্রিনে চলে যাচ্ছি আমাদের ওটা। So business launch workshop module. Okay, so first of all যেটা নিয়ে আমি আলোচনা করতে চাই মডিউলটার আগে, সেটা হচ্ছে what is marketing. Okay, so marketing is a process of promoting a product or service. Okay, so এটা হচ্ছে একটা প্রসেস যেটা হচ্ছে আপনার গ্রাহকের কাছে পণ্য পরিষেবা তুলে ধরবেন অ্যান্ড হচ্ছে যাতে আগ্রহ তৈরি হয় এবং হচ্ছে বিক্রি বাড়ানো যায়, অথবা হচ্ছে আপনারা লিড জেনারেশন করবেন অ্যান্ড আলটিমেট তো সেল গোলই হবে, সো গোল তো হবে সেলই। ওকে, অ্যান্ড তারপরে হচ্ছে যে ডিজিটাল মার্কেটিংটা কি আসলে? ডিজিটাল মার্কেটিংটা হচ্ছে যে ডিজিটাল চ্যানেলগুলো যেগুলো আছে, লাইক হচ্ছে ইন্টারনেট অথবা মোবাইল ডিভাইস অথবা অন্য অন্য ডিভাইস ব্যবহার করে যখন আপনি একটা প্রমোশন চালাবেন এবং প্রোডাক্ট সেল করবেন অথবা সার্ভিস সেল করবেন, তখন হচ্ছে ওটাকে ডিজিটাল মার্কেটিং বলবে। সো আমরা যে ওয়ার্কশপটা লঞ্চ করেছি সেটার মডিউলটা আসলে ডিজিটাল বেসই, এটা কোনো ফিজিক্যাল মার্কেটিং হবে না, এটা ডিজিটাল মার্কেটিং হবে। অ্যান্ড হচ্ছে আপনার ফিজিক্যাল প্রোডাক্টই বিক্রি করেন অথবা হচ্ছে ডিজিটাল প্রোডাক্টই বিক্রি করেন, সেটা হচ্ছে অনলাইনের থ্রুতে বিক্রি হবে অবশ্যই। অ্যান্ড হচ্ছে আমাদের যে ওয়ার্কশপটা আছে সেটার দুইটা বিষয়কে আমরা সবসময় টপ যে প্রাধান্যটা আছে সেটা দিয়েছি, সেটা হচ্ছে using a proper data and হচ্ছে actionable plan. So first of all using a proper data. আমরা জানি যে যে আপনারা যে ফেসবুক ইউজ করেন অথবা হচ্ছে ইউটিউব ইউজ করেন অথবা হচ্ছে গুগল ইউজ করেন, তারা কিন্তু বিভিন্ন প্যারামিটার থেকে আপনাদেরকে ট্র্যাক করে অ্যান্ড হচ্ছে আপনাদের যে এনাফ পরিমাণ ডাটা তারা কিন্তু নিয়ে নেয়। সো ফার্স্ট অফ অল আপনি যখন একটা বিজনেস নিউ একটা বিজনেস লঞ্চ করবেন, আপনার কাছে অবশ্যই একটা ভালো পরিমাণ ডাটা থাকবে না। আপনার যে ক্লায়েন্ট আছে অথবা হচ্ছে আপনার যে অডিয়েন্স আছে তাদের সম্পর্কে আপনার যে ডাটাগুলো আছে এনাফ পরিমাণ সেগুলো থাকবে না। সো ওইগুলো কিন্তু প্রোভাইড করে বিভিন্ন কোম্পানিগুলো। ওকে, সো তাদের বিভিন্নভাবে আপনারা যখন টার্গেটিং করেন তো তাদের ডাটাগুলো ইউজ করে না, ওরা কিন্তু ডিরেক্ট রিভিল করে না, বাট হচ্ছে আপনার তাদের ডাটাগুলো ইউজ করতে দেয়। লাইক হচ্ছে যখন আপনি একটা ফেসবুকে অ্যাড ক্যাম্পেইন করবেন অথবা হচ্ছে একটা ক্যাম্পেইন করবেন, প্রমোশন করবেন, তখন কিন্তু তারা কিন্তু আপনার যে ইউজারের যে ডাটাগুলো আছে সেইগুলো কিন্তু আপনার সাথে শেয়ার করে। আপনার যে আপনি ইন্টারেস্ট বেস করতে পারেন, বিহেভিয়ার বেস করতে পারেন, অথবা হচ্ছে আপনার এনাফ পরিমাণ ইন্টারেক্ট আপনার ফেসবুক পেজে আছে, দেন হচ্ছে আপনি এআই ড্রিভেন যে ট্র্যাকিংগুলো আছে সেগুলোও করতে পারেন। তারা কিন্তু অনেক ধরনের অপশন দিয়ে দিচ্ছে। সো আমরা এই ওয়ার্কশপে সবচেয়ে বেশি যে বিষয়টা লক্ষ্য রাখবো এবং হচ্ছে যেটা বেশি শেখার চেষ্টা করবো সেটা হচ্ছে ইউজিং এ প্রপার ডাটা। আপনি কীভাবে প্রপার ডাটা করে লো কস্টে আপনি একটা আপনার অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারেন এবং আপনি ভালো একটা প্রফিট মার্জিন ধরতে পারেন। ওকে, সো সেটা নিয়ে আমরা আলোচনা করবো এবং হচ্ছে আমরা অ্যাকশনেবল প্ল্যানস। এখন দেখেন আপনার অনেক ধরনের প্ল্যানই থাকে মানুষের মাথায়। সো আপনি দেখেন অনেক ধরনের বিজনেস প্ল্যান আপনার আসবে। আপনি যখন এটা নিয়ে আলোচনা করবেন অথবা হচ্ছে আপনি যখন এটা ভাববেন তখন দেখবেন আপনার হিউজ প্রফিট, কিন্তু আপনি যখন এটা বাস্তবায়ন করতে যাবেন তখন এটা হবে না। কারণ হইতেছে এখানে আপনার অনেক ধরনের ল্যাকিংস থাকবে। ফার্স্ট অফ অল হইতেছে আপনার হয়তো বা ম্যান পাওয়ার লাগবে, যেটা আপনার নাই, আপনি সিঙ্গেল একটা পার্সন। সেকেন্ড হইতেছে আপনার ধরেন ইনভেস্টমেন্ট লাগবে, সেটাও হয়তো বা আপনার এনাফ পরিমাণ ইনভেস্টমেন্ট পাবেন না, অথবা হচ্ছে টাইম, অনেক ধরনের বাধার সম্মুখীন হতে হবে, ঠিক আছে। সো আমরা আপনাদেরকে কিছু প্ল্যানিং কিভাবে করতে হয় এটা সেটা করব। আমরা যখন একটা বিজনেস রান করব, আমরা তো এই যে ওয়ার্কশপটা আছে সেটা কিন্তু দুইটা স্টেপে হবে। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা একটা ক্লাস প্রোভাইড করব, যে আমাদের যে ওয়ার্কশপটা আছে সেটার কিছু মার্কেটিং ক্লাস এবং হচ্ছে কীভাবে প্রোডাক্ট সিলেকশন করবেন, কোন প্রোডাক্টটা সিলেক্ট করতে হয় এবং কীভাবে প্রফিট মার্জিন সিলেক্ট করবেন এবং হচ্ছে আপনার কিভাবে আপনার প্রোডাক্টগুলা ডিস্ট্রিবিউট করবেন, কোথায় থেকে সোর্স করবেন এবং কোন ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, সব কিছু কিন্তু আমরা এটা শিখব। শেখানোর পরে যখন আপনার মনে করেন যে প্ল্যানিংয়ের ক্ষেত্রে আপনি কোন কোন প্রোডাক্টগুলো কীভাবে সিলেক্ট করবেন এবং কীভাবে বিজনেসে বিজনেস করবেন সেটা নিয়ে, সো ওইগুলো প্ল্যানিং কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিব। সো আপনারা যে অ্যাকশনেবল প্ল্যান, যে পরিকল্পনা নয় বাস্তবায়ন করতে পারবেন ওই রকম প্ল্যানিং কীভাবে করবেন এবং কীভাবে ওই বিজনেস প্ল্যান করার পরে আপনি সাকসেসফুল মার্কেটিং করবেন এবং হচ্ছে আপনার প্রোডাক্টগুলো ডিস্ট্রিবিউট করবেন এবং ভালো প্রফিট মার্জিন নিয়ে আসবেন, সেটাই আমরা আলোচনা করব এই ওয়ার্কশপে এবং হচ্ছে আপনাদেরকে দেখাবো। এবং হচ্ছে কিছু বিষয় হচ্ছে যে হাইলি এফেক্টিভ যে ডিজিটাল মার্কেটিং চ্যানেলগুলো আছে, যেহেতু আপনাদেরকে এটা অনলাইনের থ্রুতে আপনাদেরকে মার্কেটিংগুলো দেখানো হবে, তার মধ্যে ফার্স্ট অফ অল হচ্ছে এসইও। সো এসইও জিনিসটা বলতে গেলে, so what is S E O exactly? Okay, so আপনাদেরকে একটু ডেমোটা দিই। সেটা হইতেছে, সাপোজ ধরেন আপনি যদি লাইক যদি দেন laptop pricing U S A suppose ধরেন, তো দেখেন এখানে কিন্তু কিছু রেজাল্ট আসছে। আপনি যখন একটা কিওয়ার্ড দিয়ে সার্চ করছেন এখানে, সো এখানে কিন্তু আপনার কিছু রেজাল্ট আসছে। সো এখানে কিন্তু কিছু স্পন্সর্ড ছিল, সেগুলো হচ্ছে অ্যাড, এগুলো বাদ দেন। এগুলো বাদ দেওয়ার পরে এইখানে দেখেন কিছু আছে। ফার্স্ট অফ অল হচ্ছে অ্যামাজন আছে, ওয়ালমার্ট আছে, বেস্ট বাই আছে। সো এই যে সার্চগুলো আসছে, ঠিক আছে না, এখানে কিন্তু আপনারা দেখেন ইন্টারনেটে কিন্তু এক দুইটা সাইট না, লক্ষ লক্ষ কোটি কোটি সাইট প্রতিনিয়ত হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। সো এই যে আপনার যে সাইটগুলো আছে, সো এই যে সাইটগুলো, এই যে এক নাম্বারে আসলো, আপনি স্পন্সরগুলো বাদ দেন, স্পন্সরগুলো বাদ দেওয়ার পরে যেগুলো সিলেক্ট করবে সেগুলো হচ্ছে এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। সো এইগুলো কিন্তু গুগল কিন্তু ওদেরকে অর্গানিকলি র্যাঙ্ক দিয়েছে বিভিন্ন প্যারামিটারের উপরে। ওদেরকে মনে করেন যে গুগল ওদেরকে গুগল যে বটগুলো আছে অথবা গুগল যে এআইগুলো আছে সেইগুলো কিন্তু ওটা জাজ করছে যে এই এই বিষয়ে প্যারামিটার থেকে ওদেরকে কিন্তু দেখছে, এবং দেখার পরে ওদেরকে কিন্তু প্লেসমেন্ট দেওয়া হয়েছে যে আপনারা এক নম্বরে, দুই নম্বরে, তিন নম্বরে এরকম প্লেসমেন্ট দেওয়া হয়েছে। সো এরকম গেলে কিন্তু আপনি হাজার হাজার লক্ষ লক্ষ মানে সাইট আসবে যদি এই কিওয়ার্ডে নেই। সো এই কিওয়ার্ডে যারা টার্গেট করেছে তাদেরকে এই যে দেখাইতেছে ওরা। সো এই হচ্ছে S E O, okay, search engine optimization, okay. So আমরা অবশ্যই আপনাদেরকে এসইওটা শিখাবো ওইখানে। অ্যান্ড হচ্ছে social media marketing. Social media marketing বলতে যে সোশ্যাল চ্যানেলগুলো যেগুলো আছে, লাইক হচ্ছে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, সো এই যে বিষয়গুলো আছে সেগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং। সো এই এই এইগুলোর থ্রুতে কিন্তু মার্কেটিং হয়। এবং বাংলাদেশের মতো কান্ট্রিতে আসলে ফার্স্ট অফ অল যেটা চলে সেটা হইতেছে আপনারা সবাই জানেন যে ফেসবুক চলে, ইউটিউব চলে। সো যে মানুষগুলো আছে সবচেয়ে বেশি টাইম স্পেন্ড করে কিন্তু ফেসবুকে, ওকে। সো ফেসবুক থেকে আপনারা কীভাবে সেল নিয়ে আসবেন, কীভাবে একটা paid promotion, not only organic promotion, okay, organic প্রমোশনে অনেক টাইম প্রসেস হয় আর কি। সো আমরা অর্গানিক প্রমোশন তো অবশ্যই থাকবে, বাট হচ্ছে সোশ্যাল মিডিয়া যে আছে মার্কেটিং, পেইড মার্কেটিংটা আমরা বেশি দেখবো, ওকে। সো সেই ক্ষেত্রে আপনাদেরকে মেটা মার্কেটিং দেখানো হবে এবং হচ্ছে ইউটিউবে অর্গানিক মার্কেটিংটা যেটা আছে, এসইওটা আছে সেটা দেখানো হবে, এবং হচ্ছে গুগলে যে এসইও আছে সেগুলো। আর তার মাঝেও আরও কিছু মার্কেটিং আছে, যেরকম কন্টেন্ট আর ইনফ্লুয়েন্সার যেগুলো আছে, ওরাও কিন্তু বিভিন্ন ধরনের পেইড প্রমোশন করে থাকে। সো এটাও এক ধরনের কন্টেন্ট অ্যান্ড ইনফ্লুয়েন্সার যারা আছে ওদের মার্কেটিং। ইমেল মার্কেটিং, বিভিন্ন ধরনের মার্কেটিং হয়ে থাকে, ইমেল বিভিন্ন ধরনের টুলস ইমেল পাঠানো হয়, অথবা হচ্ছে ইমেলের প্রমোশন করা হয়। সো বিভিন্ন মানুষকে ফলো আপে রাখার জন্য বেশিরভাগ ক্ষেত্রে কর্পোরেট লেভেলে হয় যেটা আর কি। সো কানেকশন ফলো আপে রাখার জন্য ইমেল মার্কেটিং হয়। অ্যান্ড হচ্ছে আরও আছে গুগল অ্যাডস। গুগল অ্যাডসটা হচ্ছে, গুগল অ্যাডসটা আপনাকে দেখে দেখাচ্ছি। গুগল অ্যাডসটা হচ্ছে, ওয়েট জাস্ট, সো গুগল অ্যাডসটা হচ্ছে দেখেন এখানে যে ল্যাপটপ প্রাইস ইন ইউএসএ দেওয়ার পরে স্পন্সরের যে ফার্স্টে আসলো, সো এটা কিন্তু গুগল অ্যাডসের থ্রুতে আসছে। ওকে, তো এটা কিন্তু গুগল অ্যাডসের থ্রুতে আসছে। দেখেন এখন কিন্তু আবার নাই, দেখছেন চলে গেছে। সো এটা কিন্তু গুগল অ্যাডসের থ্রুতে আসছিল, এই যে এখন আবার আসছে এখানে, এই যে গুগল অ্যাডসের থ্রুতে। সো আপনি যখন এখানে ক্লিক করবেন দেখেন ল্যাপটপ প্রাইস যে আছে ল্যাপটপগুলোতে আপনাকে ল্যাপটপগুলো শো করবে এবং হচ্ছে এখান থেকেও কিন্তু একটা ট্রাফিক কিন্তু আপনার সেলসে কনভার্ট হয়। ওকে, ট্রাফিকগুলো, ট্রাফিক বলতে ভিজিটর আর কি বোঝাচ্ছি। সো এটা হচ্ছে আপনার গুগল মার্ক, গুগলের যে গুগল অ্যাডস। ওকে, সো আমরা আপনাদেরকে এগুলো শেখাবো না, এগুলো আপনাদের এত বেশি শেখালে আসলে কোনোটাই হবে না। এগুলা আপনাদেরকে মেইনলি শেখানো হবে হচ্ছে এসইও অ্যান্ড হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং। এই দুইটা ব্যবহার করে আপনাদের কিভাবে বিজনেসে আপনার বিজনেসটা লঞ্চ করতে পারেন। ওকে, সো বিজনেস লঞ্চের যে এগুলো আছে সেইটা হচ্ছে ওভারভিউটা অ্যান্ড স্ট্র্যাটেজিস। আপনি একটা প্রোডাক্ট সিলেক্ট করবেন, অবশ্যই আপনি যখন একটা প্রোডাক্ট লঞ্চ করতে যাবেন তার আগে কিছু এটার বিষয়ে স্টাডি করতে হবে, আপনি কোন ধরনের প্রোডাক্টটা নিতে চান এবং হচ্ছে কোন প্রোডাক্টটা নিতে চান এবং কোনটা প্রফিটেবল হবে না হবে। দেখেন এন্ড অফ the day আমরা সবাই প্রফিটের চিন্তা করি। ওকে, সো প্রফিট ছাড়া তো আসলে কোনো ধরনের কিছু করা সম্ভব না। ওকে, লাইক বিজনেস তো করা সম্ভব না অবশ্যই। সো এখানে যে প্রোডাক্ট সিলেকশন বিষয়টা আছে, কীভাবে প্রোডাক্ট সিলেকশন করবেন এবং কীভাবে স্ট্র্যাটেজিস সাজাবেন এবং হচ্ছে সেই সেই বিষয় নিয়ে আলোচনা করবেন, আলোচনা করা হবে। অ্যান্ড হচ্ছে একটা সফল ব্যবসা করতে গেলে অনলাইনে মার্কেটিংয়ের থ্রুতে আপনি যদি একটা করতে চাচ্ছেন অবশ্যই product matter. Okay, so without আপনার উইনিং প্রোডাক্ট আপনি এটা কখনোই মানে সাকসেসফুলি এক্সিকিউট করতে পারবেন না। ওকে, দেন হচ্ছে আপনাদেরকে S E O and S S M S M M দুইটা শেখানো হবে, সার্চিং ইঞ্জিন অপটিমাইজেশন অ্যান্ড হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং। অ্যান্ড হচ্ছে দেন হচ্ছে আপনাদেরকে মার্কেটিং স্ট্র্যাটেজি শেখানো হবে, কিভাবে আপনারা আপনাদের ব্র্যান্ডিং করবেন এবং হচ্ছে আপনারা কিভাবে আপনাদের ট্রাফিকের কাছে পৌঁছাবেন এবং হচ্ছে মার্কেটিংয়ের কার্যকর পদ্ধতিগুলো আরও কীভাবে ইমপ্রুভ করবেন। সো এইগুলো আপনাদের স্ট্র্যাটেজি অবশ্যই অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ এবং হচ্ছে আপনারা কীভাবে ম্যাক্সিমাম ডাটা ইউজ করবেন সেই বিষয়ে আপনাদেরকে আলোচনা করা হবে। অ্যান্ড হচ্ছে দেন হচ্ছে অ্যাকশনেবল প্ল্যানস। সো আপনার এমন সব প্ল্যানস আপনারা আপনাদেরকে শিখাবো, অথবা হচ্ছে আমরা এমন একটা জোনের মধ্যে আপনাদেরকে বিজনেস ওয়ার্কশপটা পরিচালনা করবো যাতে আপনারা ভালো ভালো অ্যাকশনেবল প্ল্যান আপনারা এ করতে পারেন এবং হচ্ছে তাৎক্ষণিক কাজে লাগানোর মধ্যে আপনার বিজনেস যে পরিকল্পনা আছে এবং প্রোগ্রেসগুলো আছে সেগুলো আপনারা অবশ্যই যাতে এগিয়ে নিয়ে যেতে পারেন। সো এই হচ্ছে আমাদের ওয়ার্কশপ ওভারভিউ। আপনাদের কি কনসেপ্টটা, আমাদের কি কনসেপ্টটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং, তার মধ্যে হচ্ছে search engine optimization and social media marketing, এবং হচ্ছে আপনাদের দুইটা স্টেপে হবে। ফার্স্ট অফ অল হচ্ছে যে আপনাদেরকে এটা এটার মধ্যে কিন্তু আপনাদেরকে ক্লাস করানো হবে। ওকে, সো এই যে ক্লাসগুলো করানো হবে, ক্লাসগুলো করানোর বেসিসে আপনাদেরকে কিছু কেস স্টাডি দেওয়া হবে। লাইক হচ্ছে আপনার আমরা একটা বিজনেস লঞ্চ করব, একটা প্রোডাক্ট সিলেক্ট করবো সাপোজ ধরেন, ওই প্রোডাক্ট সিলেক্ট করার পরে দেন হইতাছে ওটার মার্কেটিং করবো, ওটা হচ্ছে এসইও করবো অ্যান্ড হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং করবো। মার্কেটিং করার পরে আমরা সেলস নিয়ে আসবো এবং হচ্ছে এটা কেস স্টাডি করবো যে এখানে কী ল্যাকিংস আছে অথবা হচ্ছে এটা কীভাবে আরও ইমপ্রুভ করা যায়, আরও প্রফিটেবল করা যায়। ওকে, সো এবং বিজনেস গ্রোথটা যেন কীভাবে ফাস্ট করা যায় এবং আরও কীভাবে অডিয়েন্স ধরে রাখা যায় এবং হচ্ছে অডিয়েন্স ক্যাচ করা যায় এবং কম্পিটিটরদেরকে কীভাবে টপকানো যায়। সো এইসব নিয়ে আমরা বিভিন্ন ধরনের লাইভ বিজনেস যে অ্যানালিসিসগুলো আছে সেগুলো করবো, আপনাদেরকে কি এদিকে এগুলো নিয়ে কেস স্টাডিজ করবো। এবং হচ্ছে থার্ড হচ্ছে টুলস। সো প্রোডাক্ট সিলেকশন করার জন্য আমাদের বিভিন্ন ধরনের টুলস ইউজ করা লাগে। লাইক হচ্ছে আপনি যখন সাপোজ ধরেন অনেকে হয়তো বা বুঝবেন না, তাও আমি বলতেছি, সেটা হচ্ছে যে আপনি যখন একটা প্রোডাক্ট সিলেক্ট করবেন দেন হচ্ছে এটার কিন্তু টেস্টিং পিরিয়ডের জন্য কিন্তু আপনাদেরকে বিভিন্ন এবি টেস্টিং লাইক হইতেছে একটা প্রোডাক্ট করলেন, একটা শর্ট একটা বাজেট দিয়ে আপনারা এটা মার্কেটে ট্রাই করলেন, দশটা প্রোডাক্ট ট্রাই করার পরে কিন্তু কয়েকটা প্রোডাক্ট মনে করেন যে উইনিং হয়ে যায়। দেন হইতেছে আপনারা এটা নিয়ে কাজ করবেন, মানে লার্জ অ্যামাউন্টে একটা মার্কেটিং চালাবেন, এটা হইতেছে দেন হচ্ছে প্রফিট গেইন করবেন। সো এর আগেও কিন্তু কিছু প্রোডাক্ট সিলেকশন করার জন্য বিভিন্ন টুলস আছে, ঠিক না? অথবা হইতেছে বিভিন্ন ধরনের সিস্টেম আছে কিভাবে এটা সিলেক্ট করা যায়, তো ওইটা নিয়ে আর কি আলোচনা করব। দেন হচ্ছে সিআরএম ম্যানেজমেন্ট, লাইক হচ্ছে সিআরএম হচ্ছে মনে করেন যে আপনি যখন একটা বিজনেস রান করবেন দেন হচ্ছে আপনার কাস্টমার রিলেশনটা আছে সেটা ম্যানেজ করতে হবে। উইদাউট কাস্টমার রিলেশন ছাড়া কিন্তু আপনি এটা করতে পারবেন না। সো এটা আপনি কীভাবে করতে পারেন, লাইক হচ্ছে আপনি ইমেইলের মধ্যে এটাকে ফলো আপে রাখলেন। সাপোজ হচ্ছে আপনার যারা পাস্ট কাস্টমার আছে তাদেরকে বিভিন্ন ধরনের একটা ইমেল, উইকলি একটা ইমেল দিলেন, একটা অফার ইমেল দিতে পারেন, অথবা হচ্ছে আপনি যদি কোনো সার্ভিস রিলেটেড দেন তাহলে ওই বিষয়ে একটা অ্যাওয়ারনেস তৈরি করার জন্য বিভিন্ন ধরনের টিপস করলেন। লাইক হচ্ছে যেটা কর্পোরেট লেভেলে কিছু ধরনের হয় তাদেরকে বিভিন্ন ধরনের ওয়ার্ম ইমেল পাঠানো হয় এবং হইতাছে ফলো আপ টাইপের বিভিন্ন ধরনের ট্যাক্স পাঠানো হয় ইমেলের মাধ্যমে। সো এটা কিন্তু সিআরএম ম্যানেজমেন্টের মধ্যে পড়ে। সো ওইটাও শেখানো হবে যাতে আপনারা যদি পরবর্তীতে কোনো ক্লায়েন্ট সার্ভিসও দিতে চান সেটা যেন আপনারা করতে পারেন। সো এইসব বিষয় নিয়ে আলোচনা করা হবে।
আমাদের ওয়ার্কশপ শেষে আপনি যা যা অর্জন করবেন তাগুলো সেগুলো লেখা হইতেছে। অবশ্যই আপনি একটা লাভজনক বিজনেস স্ট্রাকচার তৈরি করতে পারবেন এবং হচ্ছে আপনারা কোনো প্রোডাক্ট বেছে নিলে তা বিক্রি হবে না কি হবে না, সো ওইসব নিয়ে আপনারা নিজেরাই একটা ধারণা নিতে পারবেন, ইনিশিয়াল ধারণা নিতে পারবেন। অ্যান্ড then হচ্ছে আপনারা প্রোডাক্ট যে ইনভেস্টমেন্ট আছে প্রোগ্রেসগুলো করতে পারবেন। ওকে, সো আপনার প্রোডাক্টগুলোকে র্যাঙ্ক করতে পারবেন এসইও টেকনিক ব্যবহার করে। আপনারা যখন একটা সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের মধ্যে যখন আপনারা একটা সেল নিয়ে আসেন, ওকে, এই সেল নিয়ে আসার পরে কিন্তু এটা কিন্তু শেষ হয়ে যায় না। ওকে, কারণ হচ্ছে আপনি যখন একটা পেইড মার্কেটিং করতেছেন, দেন হইতেছে আপনি একটা অ্যাডস অ্যাডস চালাইতেছেন, একদিন দুই দিন তিন দিন একটা ধুমছে সেল আসতেছে, ওইখান থেকে মনে করেন যে প্রফিট আসতেছে। ওকে, বাট ওই যে একটা ব্র্যান্ড অ্যাওয়ারনেস তৈরি হয়েছে। ওকে, সো আপনার যে কম মার্কেটে এত পরিমাণ কম্পিটিশন, এখন যদি আপনি একটা প্রোডাক্ট নিয়ে কাজ করেন, ওকে, আপনি যদি পেইড মার্কেটিং নিয়ে কাজ করেন, কিছুদিন পরে দেখবেন আপনার অটোমেটিকলি ভুলে গেছে। ওকে, সো ওইখানে কিন্তু এসইওটা আবার ওইরকম না। এসইওটা যখন আপনি একটা গুগলে র্যাঙ্ক করে যান, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন যেটা আছে, অর্গানিকলি যেটা আছে, সেটা যদি আপনি করেন, দেন হইতেছে গুগলে কিন্তু আপনার এটা সবসময় মনে করেন একটা র্যাঙ্ক আসার পরে কিন্তু হুট করে র্যাঙ্ক নামিয়ে দেয় না, যদি আপনি যদি কোনো ফল্ট না করেন, উল্টাপাল্টা যদি কিছু না করেন আপনার সাইটের সাথে। সো ওইখান থেকে আপনার একটা ভালো একটা ট্রাফিক পাবেন এবং হচ্ছে অবশ্যই গুগলে সার্চ কিওয়ার্ডে সার্চ দেওয়ার পর যখন আপনাকে ফার্স্টে পাবে তারা, দেন হইতেছে আপনার যে ট্রাস্টটা আছে সেটা অবশ্যই বেড়ে যাবে। সো এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে এবং হচ্ছে আপনাদেরকে আপনি যখন এই কোর্সটা করবেন অথবা হচ্ছে আমাদের যে ওয়ার্কশপটা করবেন, দেন হইতেছে আপনারা এটা র্যাঙ্ক করতে পারবেন অ্যান্ড হচ্ছে আপনার বিজনেসের জন্য খুবই পজিটিভ হবে। ওকে, সো বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, মেটা প্ল্যাটফর্মগুলো যেগুলো আছে সেগুলো থেকে আপনাদের কাস্টমার আনতে পারবেন। এটা হচ্ছে অর্গানিকলিভাবে আনতে পারবেন অ্যান্ড হচ্ছে আপনারা পেইড মার্কেটিং আকারেও আপনি আনতে পারবেন। ওকে, সো নিজেই অনলাইন স্টোর বিজনেস চালু করার রোডম্যাপ হাতে পাবেন। সেটা হইতেছে আপনারা নিজেরাই মনে করেন যে আপনারা রোডম্যাপ তৈরি করতে পারবেন এবং হচ্ছে আপনাদের যে সার্টেন গোল আছে সেখানে পৌঁছাতে পারবেন এবং আপনার গোলটা কি হতে পারে এবং হচ্ছে আপনার আউটপুটটা কি আসতে পারে ওটাও কিন্তু আপনার একটা ইনিশিয়াল একটা ধারণা পেয়ে যাবেন। এবং হচ্ছে এই এই বিজনেস ওয়ার্কশপটার মেইন অর্থই হচ্ছে যে একটা যে ক্লাসগুলো আছে, ক্লাসগুলো করার পরে দেন হচ্ছে একদম প্র্যাকটিক্যালি আপনারা এটা করবেন। এবং আমাদের বিজনেস ওয়ার্কশপটা টাইম লেন্থ হচ্ছে পাঁচ মাস। পাঁচ মাসের মধ্যে আপনারা যখন এই বিজনেস ওয়ার্কশপটা থেকে বেরিয়ে যাবেন তখন হচ্ছে আপনাদের নিজেদের বিজনেসগুলো আপনারা লঞ্চ করতে পারেন। এবং হচ্ছে আমরা যখন বিজনেসটা করবো অবশ্যই আমাদের যে প্রোডাক্টগুলো থাকবে ওইগুলো থেকে আপনারা একটা ধারণা পাবেন এবং আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আপনারা কাজ করতে পারবেন পরবর্তীতে। ওকে, সো মার্কেটিং প্রমোশনের জন্য বিভিন্ন টুলস এবং রিসোর্স ব্যবহার করতে পারবেন। ওকে, সো এইগুলা অ্যান্ড হচ্ছে বিজনেস কীভাবে বাস্তবে শুরু ও পরিচালনা করতে হয় তা পরিষ্কার ধারণা পাবেন অবশ্যই আপনারা যেহেতু এটা নিজেরা করবেন। সো সারসংক্ষেপ হচ্ছে যে আপনারা একটা অনলাইন উদ্যোক্তা হওয়ার জন্য তৈরি হবেন এবং নিজের ব্যবসা নিজেরা মানে পরিচালনা করতে পারবেন। সো এই ছিল আমাদের ওয়ার্কশপ যে মডিউলটা আছে সেটা নিয়ে আলোচনা। এবং আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যারা আমাদের এই ওয়ার্কশপে জয়েন করতে চান এবং হচ্ছে এই বিষয়ে আরও জানতে চান, তারা হোয়াটসঅ্যাপে কল করতে পারেন অথবা টেক্সট করতে পারেন, অথবা আমাদের যে ফেসবুক পেজগুলো আছে Class Hour ওয়াসিক বিল্লাহ আছে, অথবা হচ্ছে Courselye তে আপনারা এখানে আমাদেরকে টেক্সট দিতে পারেন, ইউটিউবে আমাদেরকে ফলো করতে পারেন Class Hour অথবা Courselye তে আমাদের, অথবা ইমেল করতে পারেন। সো এই ছিল আমাদের ওয়ার্কশপের যে মেইন মডিউলটা সেটা। আর এখানে মেইন বিষয়টা হইতেছে যে মেইন বিষয়টা হইতেছে যে একটা পারফেক্ট একজন অনলাইন উদ্যোক্তা হওয়ার জন্য আপনার যা যা করা লাগে সবগুলোই আমরা একটা মডিউলের মধ্যে কভার করব। বিশেষ করে হচ্ছে এটা দুইটা জিনিসকে ফোকাস রেখে, ফার্স্ট অফ অল হচ্ছে এসইও অ্যান্ড then হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং। সো দুইটাকে করে আপনার একটা পেইড প্রমোশন থাকবে অবশ্যই, সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের মধ্যে একটা অর্গানিক প্রমোশন থাকবে। আশা করি দুইটাই খুবই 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 এফেক্টিভ এখন এই সময়ে, যেটা হচ্ছে গুগল যে সার্চ রেজাল্ট থেকে যেটা আসে সেটা থেকে আপনার ব্র্যান্ড ট্রাস্টটা বাড়বে। এবং হচ্ছে অবশ্যই এখন যে আমাদের যে অডিয়েন্সগুলো আছে তারা কিন্তু অবশ্যই গুগল থেকে যে সার্চ করে ডিরেক্ট হয়তো বা ওইভাবে প্রোডাক্ট এত হারে কিনে না, যেটা হচ্ছে আমাদের আপনাদের সোশ্যাল মিডিয়াতে কিনে। দুইটা জিনিসই এখন বাংলাদেশে সবচেয়ে বেশি ট্রেন্ডিংয়ে। আপনারা যখন পাবলিক প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, আপনার যদি বিভিন্ন ধরনের কর্পোরেট লেভেলের লোকদের একজনের সার্ভিস আরেকজনের সার্ভিস, ওইখানে কিন্তু অনেক ধরনের মার্কেটিং আবার আসে। সো ওইটা না, বাট হচ্ছে আপনার যে রেগুলার যে বিভিন্ন ধরনের সার্ভিস আছে, সাপোজ ডিজিটাল সার্ভিসগুলো আছে বিভিন্ন উদ্যোক্তাদের জন্য, আপনারা যে বিভিন্ন ধরনের মার্কেটিং প্ল্যানিং অথবা বিভিন্ন ধরনের করতে চান, সো সেইগুলো কিন্তু আমরা আপনার মনে করেন যে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতেই ওইগুলো হয়। সো ওইখানে শেখানো হবে হচ্ছে মেটা মার্কেটিংটা শেখানো হবে, সাথে হইতেছে ইউটিউবটা যেটা আছে সেটা অর্গানিক প্রমোশনটা শেখানো হবে। অ্যান্ড হচ্ছে কন্টেন্ট প্ল্যানিং তো অবশ্যই থাকবে, কারণ হচ্ছে অর্গানিক প্রমোশনের জন্য আপনাদের সকল কিছুই দরকার হবে অর্গানিক প্ল্যানিংগুলো। অ্যান্ড হচ্ছে আপনারা লিঙ্কডইন প্রফেশনালটা কীভাবে ইউজ করবেন, সেইগুলো প্রফেশনাল কীভাবে ইউজ করবেন, আপনাদের যে কীভাবে আপনাদের কাস্টমারকে আপনারা অ্যাপ্রোচ করবেন এবং আপনাদের সার্ভিসগুলো প্রোভাইড করবেন। অবশ্যই এই যে ওয়ার্কশপটা আছে সেটা শুধু একটা অনলাইন উদ্যোক্তাদের জন্য, আপনি অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসাবেও রিমোটলি জব করতে পারবেন বিভিন্ন স্টোরের জন্য অথবা হচ্ছে বিভিন্ন ধরনের কোম্পানির জন্য। সো এই ছিল আমাদের ওয়ার্কশপের ওভারভিউ। আশা করি সবাই যারা অনলাইন উদ্যোক্তা হতে চান অথবা হচ্ছে বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান তাদেরকে তাদের জন্য শুভকামনা থাকবে অবশ্যই। এবং আমাদের ওয়ার্কশপটা করলে আপনারা অবশ্যই ভালো কনফিডেন্স পাবেন এবং হচ্ছে আপনাদের প্রোডাক্ট সিলেকশন করতে অনেক সহজ হয়ে যাবে এবং হচ্ছে আপনারা একটা প্রফিটেবল বিজনেস করতে পারবেন। ওকে, সো এই বলে শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে।